এই যে এই যে এখানে অনেক মাছ রয়েছে, এখানে অনেক মাছ ধরছে, সামনে অনেক মাছ রয়েছে। এই নৌকাটা জলের তলাতে অনেক দিন থেকে ডুবে আছে। ডুবে থাকার কারণে এখানে মাছ জমেছে। সেই মাছগুলো আস্তে আস্তে এখানে ধরা ধরার জন্য তিনি চলে এসছে। আমি দেখাবো একটা একটা করে। এই যে মাছ, এই যে মাছ, অনেক মাছ তিনি এখানে পেয়ে গেছে বলে আশা করছি। আপনারা দেখুন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওতে কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু দেখতে পাবেন না। জলের তলাতে ডুবে থাকার কারণে এখানে প্রচুর মাছ রয়েছে, উনি আশা করছে বলে। দেখুন, আপনি সামনে চলে আসুন, মনে হচ্ছে সামনে মাছ আছে দাদা, সামনে মাছ আছে বলে মনে হচ্ছে।
হুম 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 হুম
দেখুন, এই যে মাছটা আপনি একটু আমার ক্যামেরার সামনে একটু দেখাবেন দাদা।
এই যে এটা চ্যাং মাছ।
এটা কি মাছ? চ্যাং মাছ। অনেক মাছ কিন্তু রয়েছে এখানে। এই যে এটা চ্যাং মাছ।
হুম, চ্যাং মাছ এটা।
এখানে এত এতদিন এখানে এত মাছ থাকার কারণটা কি দাদা?
এটা বহুদিন থেকে ডুবে আছে সেই জন্য।
এই নৌকাটা কি অনেকদিন থেকে ডুবে থাকার কারণে?
হ্যাঁ
আর নৌকাটা কি আপনার নিজস্ব নৌকা?
হ্যাঁ, নিজস্ব নৌকা।
এই নৌকাটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
ওই হাজার পনেরো।
দর্শক বন্ধুদের একটু বলবেন, যদি কারো নৌকা করে থাকে না, কারো যদি নৌকার প্রয়োজন হয় বা নৌকা যদি কারো আপনার কাছ থেকে নেয় তো নেবে। আপনি বন্ধুদের সঙ্গে একটু আলোচনা করুন। নৌকাটা নৌকাটা কি প্রাকৃতিক কাঠ কাঠ দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ, কাঠ দিয়ে তৈরি।
কাঠ, এই কালো রংটা দিয়েছেন কি, এটা কি আলকাতরা না অন্য রং?
আলকাতরা, আলকাতরা।
আচ্ছা, এটা দেওয়ার কারণটা কি?
কি বলছে?
এই যে এই যে আর একটা ছেলে, উনি হচ্ছে এখানকার উস্তাদ। আমি উস্তাদের সঙ্গে কথা বলবো। এনার ছাত্র, ওনার ছাত্রেরা এখানে যারা আছে তারা সবাই ছাত্র। ইনি হচ্ছে উস্তাদ। উস্তাদের সঙ্গে উস্তাদের কাছে যাবো আমি, তার আগে এই ভিডিওটা একটু করে নিই আমি। মোটামুটি দাদা, আপনার এই মাছগুলো আজকে আপনি কি করবেন?
মাছগুলো আমি বিক্রি করব।
আচ্ছা, আজকে এখন তো রমজান মাস চলছে, রমজান মাসে আপনাদের এই মাছগুলো কি বিক্রি করবে, প্রফিট হবে?
হ্যাঁ, প্রফিট।
মোটামুটি রমজান মাসে, রমজান মাস উপলক্ষে মাছের দাম কি আপনারা পাচ্ছেন?
হুম,
মোটামুটি কেমন দাম পাচ্ছেন?
ওই সাড়ে তিনশো চারশো টাকা কিলো।
সাড়ে তিনশো চারশো টাকা কিলো। মোটামুটি সকাল থেকে কতটুকু মাছ পেয়েছেন?
ওই কেজি পঞ্চাশেক।
কেজি পঞ্চাশেক মাছ পেয়ে গেছেন।
হুম
মোটামুটি এবার তো এই সিজনে তো আপনাদের মোটামুটি মাছে লাভ হয়েছে, মোটামুটি প্রফিট ভালো এসছে, তাই তো?
হুম, লাভ, প্রফিট ভালো।
আচ্ছা, মাছে কিন্তু শুনতে পাচ্ছেন যে মাছে ওনাদের প্রফিটটা খুব সুন্দর প্রফিট এসছে। এবছরে ওনার লাভজনক ব্যবসা লাভ মুখ লাভের মুখ দেখতে পেয়েছে। আজকে এই মাছগুলো তিনি চলে যাবে নিয়ে হাটে, এবং হাটে যে রমজান মাস চলছে, সেই রমজান মাস উপলক্ষে যে মাছের যে প্রচুর দাম, মানুষ যে মানুষ যে এত মাছ কিনে খাবে আশা করছে, তারা কি আশা করছেন যে মানুষ আপনাদের কাছ থেকে এই মাছ কিনে খাবে?
হ্যাঁ, খাবে।
আচ্ছা, মোটামুটি এই এই মাছটা মোটামুটি এখন হাটে নিয়ে যাবেন, তাই তো?
এখন না, এক আধ ঘন্টা পরে।
মোটামুটি কতটুকু টাইম লাগবে বিক্রি করতে মাছগুলো?
বিক্রি করতে ঘন্টা তিনেক তো টাইম তো লাগবে।
আচ্ছা, তিন ঘন্টা সময় লাগবে।
হুম
আমি চলে যাব। দেখুন, আপনি টোটাল মাছগুলো দেখাবো, কতগুলো মাছ তিনি এখানে পেয়েছে। এই যে অনেক অনেক মাছ তিনি এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাছগুলো, তাতে আরও মাছ রয়েছে, অন্য হাঁড়িতেও মাছ রয়েছে। এই যে এই নৌকা ডুবে থাকার কারণে এখানে মাছগুলো অটোমেটিক তো নৌকা চলে এসছে ওনার বিনা পরিশ্রমে। এগুলো কি বিনা পরিশ্রমে পেলেন?
হুম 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 হ্যাঁ।
কোনো পরিশ্রম ছাড়াই? আচ্ছা, মোটামুটি যাই হোক, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্য দেখার সুযোগ করে দেবেন, এবং আপনারা কমেন্ট করবেন আপনারা কী রিলেটেড ভিডিও চাইছেন। আমি আপনার যে রিলেটেড ভিডিও চাইবেন সেই রিলেটেড ভিডিওটা আমি আপনাকে সেন্ড করবো দেখানোর জন্য। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। Thank you, thank you, ধন্যবাদ।